সোমবার পশ্চিম বর্ধমান জেলার বরাকর সবজি বাজার ও কুলটি সবজি বাজার অভিযান সংগঠিত হয় আলু পেঁয়াজ সহ কাঁচা শাকসবজির মূল্য বৃদ্ধি রোগের নির্দেশে আধিকারিক আধিকারিক এবং স্থানীয় প্রশাসনের আধিকারিকেরা এই অভিযানে উপস্থিত ছিলেন এখন দেখার বিষয় প্রশাসনের এই উদ্যোগে মূল্যব্রোধ কতটা নিয়ন্ত্রণ হয় এবং সাধারণ মানুষ কতটা লাভবান হয় আপোনাৰ মালি ক'ত আমরা জেলা শাসক এবং শাসকের নির্দেশ মেনে লোকেরা একদিন মার্কেটিং লোকেরা এবং সাধারণ প্রশাসনের লোকেরা মিলে আমরা মার্কেট ভিজিট করলাম কীরকম দাম আছে বেশি নিচ্ছে না দেখো আমরা স্যার apna পরিচয় আমার নাম হচ্ছি বিকাশ কুমার দত্ত ডেপুটি मिनिस्टर ডেপুটি কালেক্টর রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে প্রমথনাথ দাস একাডেমি অফ নার্সিং প্রমথনাথ দাস একাডেমি অফ নার্সিং অফার্স বিএসসি নার্সিং ফর 4 ইয়ার্স এন্ড জএনএম ফর 3 ইয়ার্স রেকগনাইজড বাই

Double eight six eight one seven five eight four eight four six nine four nine and 94342 01449. Apartment, a project of Nirphi Infra Developers. Niruboma Apartment G4 commercial and residential project at SP Mukherjee Road, Murgasul, just 200 meters from GT Road asansol Niruboma apartment, an ultra-modern multi-storied apartment with all modern facilities. হরি বুকনা ফুল ফিল ইর ড্রীম বিজিট আবার সিটি নির্ ইনফ্রা ডেভেলপর্ মালটিমঙ্গল প্লাজা জিটি রোড আসনসোল এইস্ট মোর্স নাইন ওয়ান ফোর জিরো